বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, কিভাবে কালো জাদু হতে মুক্তি পাবেন? অদেখাকে দেখা, অজানাকে জানা, অচেনাকে চেনা, দুর্বল হতে শক্তিশালী, অজ্ঞ হতে জ্ঞানী কিভাবে হবেন? কিভাবে নিজেকে সমস্ত কালো জাদু হতে নিরাপদ রাখবেন? কিভাবে পরিবারকে মানুষের কুমন্ত্রণা হতে মুক্ত রাখবেন? তার তন্ত্রমন্ত্র কি, কিভাবে আমল করবেন তা শিখতে পারবেন। তা জেনে আমল করলে আপনাকে সকলে সম্মান করবে। যারা আপনার দুর্বলতা দেখে আপনাকে সর্বদা বিপদগামী করে, আপনার পরিবারকে ক্ষতিগ্রস্ত করে রাখে, তা হতে মুক্তি পেতে একমাত্র একটাই পথ, যা হাজার বৎসর ধরে মানুষ করে আসছে। তাকে কেউ বলে কুফরি কালাম, কেউ বলে কালো জাদু, কেউ বলে ব্ল্যাক ম্যাজিক, যা হাজারো বৎসর ধরে কালো অন্ধকারে লুকায়িত ছিল, তাকে কিছু মানুষ ব্যবহার করে সমাজে অনেক হিকমত দেখিয়ে মানুষকে বিপদগামী করেন। এই সমস্ত কাজ জিনের হাজির করে সম্পন্ন করা হয়। আল্লাহ পবিত্র কোরআনে সূরা ইয়াসিন এবং সূরা জিনে তা বলেছেন, কিভাবে জিনকে নিজের আয়াত্তে আনা যায়, কিভাবে তাদের দ্বারা সমস্ত সমস্যা সমাধান করা যায় তা বলবো। আপনারা আমার ভিডিওটি মনোযোগ সহকারে শ্রবণ করবেন। হয়তো ভাবছেন এই সমস্ত কাজ ধোঁকাবাজি, আসলে তা নয়। যারা ধোঁকাবাজ, যারা কোনো সাধনা না করে এই কাজ করেন, তারা শুধু মানুষকে ঠকিয়ে থাকে। তাই আগে সাধনা সিদ্ধি করতে হয়। যারা মারিফতের সাধনা করে তারা অনেক অলৌকিক সাধনা সিদ্ধি করেন। আল্লাহ সূরা মুজাম্মিলে যে আমল দিয়েছেন তা যদি কেউ আমল করতে পারে, তবে তাকে কেউ কখনো কুফুরি কালাম করে রাখতে পারবে না। এবং আরও সূরা জিনের মধ্যে যে আয়াতগুলো দিয়েছেন তা সঠিকভাবে আমল করলে সমস্ত জিন আপনার গোলাম হয়ে যাবে।
এবং সকল পরীরা আপনার সাথে দাসত্ব করবে। আসলে আমরা আল্লাহর কোরআন আমল করি না, যার কারণে অনেকের সাহায্য নিতে হয়। যে কোনো বিপদে পড়লে কবিরাজের কাছে যেতে হয়, তান্ত্রিকের কাছে যেতে হয়। কিন্তু যদি কোরআন ভালোভাবে বুঝে আমল করতে পারেন, তবে আপনি কখনো অন্যের কাছে কুমন্ত্রণায় পড়বেন না। আসলে মিশরীয়রা আজ হতে 2100 বৎসর আগে তারা তাওরাত, ইনজিল, জাব্বুর কেতাবকে যে কালানামা কেতাবে রচিত করেছেন, যা এখনও ইংরেজিরা ব্ল্যাক ম্যাজিক হিসাবে সকলে পরিচিত। আমরা জানি ভারতবর্ষে আসামে গুয়াহাটিতে যে কামরূপ কামাখ্যা মন্দির আছে, তাতে সমস্ত তন্ত্রমন্ত্র কালো জাদু বিদ্যা শিক্ষা দেওয়া হয়। আসলে এখনও সেখানে অনেক সাধক আছে যারা কালো জাদুর শিক্ষা পারদর্শী, তারা মানুষকে তা এখনও শিক্ষা দিয়ে থাকেন। তবে কোরআনের চেয়ে আর কোনো কুফরি বা পাওয়ারফুল কালাম আমার জানা মতে নেই। আমি দেখেছি কোরআন দিয়ে যে কাজ করা হয় তা হচ্ছে গ্যারান্টিযুক্ত। যদি আপনার মেয়ের বিয়ে হচ্ছে না, আপনার ছেলে আপনার কথা শুনছে না, আপনার স্বামী আপনার কথা শোনে না, বা পরনারী লোভী, বা স্ত্রী পরকীয়া করে, বা স্বামীকে ছেড়ে দূরে থাকে, বা কোথাও টাকা ধার দিয়েছেন তা তুলতে পারতেছেন না, বা আপনি অনেক ঋণগ্রস্ত হয়ে আছেন, এরকম আরো হাজারো সমস্যা সমাধান দিয়ে থাকি। চাইলে যোগাযোগ করতে পারেন। আমার কাছে কামরূপ কামাখ্যা বিখ্যাত তান্ত্রিকের সকল কাজ সিদ্ধির প্রসেস আছে, চাইলে আপনিও শিখতে পারেন। যদি শিখতে চান তবে যোগাযোগ করবেন। এবং আরও তমগুণ ও বিভিন্ন কুফরি কালাম আছে, সেগুলোরও কাজ করা হয়। আপনার কোনো আত্মীয় বা শুভাকাঙ্ক্ষী এই সমস্যাগুলোর মধ্যে পড়ে থাকলে তাদেরকে ভালোর জন্য বা তাদের মঙ্গলের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। 100% নিশ্চয়তার সাথে কাজ করা হয়। তো প্রিয় দর্শক শ্রোতা, আজ আমি আপনাদের সামনে কালো জাদু বিদ্যা বিষয় নিয়ে যে আলোচনা করলাম তা যদি আপনাদের ভালো লাগে, তবে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা।